এই তো অলিমা। অলিমা হলো বিয়ের আনন্দ। আউলিম ওয়ালাউ বিশাতিন, নবী বলেছেন একটা ছাগল দিয়ে হলেও অলিমা করবা। আর সেখানে মেয়ের বাপ মেয়েটাকে যে মানুষের মতো মানুষ বানিয়েছে, এটাই তো সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় মায়া, আপনার উপর সবচাইতে বড় অনুগ্রহ। কারণ মেয়েকে যদি সঠিকভাবে তারবিয়াত না করতো, আপনি কি চীনে অর্ডার দিয়ে, জাপানে অর্ডার দিয়ে বানায় বানায় আনতে পারতেন নাকি? তাহলে এই যে মেয়েটাকে মানুষের মতো মানুষ বানিয়েছে, আপনার তো উচিত তাকে মূল্যায়ন করা। কিন্তু সেখানে মেয়ে বিয়ে দিতে গেলে 5 লাখ নিয়ে নামতে হবে, 10 লাখ নিয়ে নামতে হবে। তাহলে মেয়ে জন্ম দিয়ে কি পাপ করে ফেলেছে? যার 5টা মেয়ে, 7টা মেয়ে, সবগুলোই মেয়ে, খোঁজ নিয়ে দেখেন। এরকম বাপেরা মানে মেয়েটাকে অনেক সময় বোঝা মনে করে, যদি বলতে পারে না কি করবে, আল্লাহ দিয়েছে, কিন্তু তার কাছে মনে হয় কি জানি একটা বড় বোঝা, বড় চাপ আল্লাহ তার মাথার উপর দিয়েছে। এক একটা মেয়েকে বিয়ে দিতে কি পরিমাণ প্রস্তুতি লাগে। আবার ছেলেদের উপর এই যে বিভিন্ন নামে, এই সেই নামে যে চাপ সৃষ্টি করা হয়, একে তো মোহরানা হবে ইয়া বিশাল, পুরো বাংলাদেশে যত মোহরানা লেখা হয়, এক চিটাগাঙে মনে হয় মোহরানা এর চাইতে 10 গুণ 20 গুণ বেশি লেখা হয়। যদিও কয়জনে দেয় এটা আমার বলতে হবে না, দেওয়ার পরিমাণ কতটুকু আর লেখার পরিমাণ কতটুকু এটা বলা লাগবে না, এটা আপনারা কম্পেয়ার করলেই দেখতে পারবেন। কিন্তু এই যে লিখতে হয় বেশি, মানে ভেবে নিয়েছে বেশি লিখলে ভালো, অথচ নবী বলেছেন যেই বিয়েতে মোহর হবে যত সহজ, কম না, যত সহজ, ওই বিয়েতে বরকত হবে তত বেশি। সহজ মানে কি? সহজটা আপেক্ষিক ব্যাপার। বসুন্ধরার এমডির জন্য, মানে বসুন্ধরা কোম্পানি, এস আলম, এই টাইপের কোম্পানির এমডির জন্য যেটা সহজ, একজন মাদ্রাসার হুজুরের জন্য মানে ওটা সহজ, তার জন্য হয়তো 1 কোটি টাকাও কিছু না, হাতের ময়লা। আর মাদ্রাসার একজন হুজুর সারা জীবন বসে হয়তো 1 কোটি টাকা দেখে নাই। এই যে বাংলাদেশের মধ্যে চিটাগাঙে ছেলেরা একটু বেশি বয়সে বিয়ে করে না, কি বাস্তব কিনা? একটু বেশি বয়সে বিয়ে করে না কেন? এদের বিয়ের জরুরত নাই, এদের জরুরতটাই দেখা দেয় একটু বেশি বয়সে। বিষয়টা এমন না, বিষয়টা কোশ্চিনকালে এমন না, এই ফিতনার জামানায় ভাই হালাল তরিকায় যদি চাহিদা পূরণ করতে না পারে, হারামে তো লিপ্ত হবেই হবে। হাঁটতে গেলেও গুনাহ, বসতে গেলেও গুনাহ, চোখ খুললে গুনাহ, এমনকি ঘরে বসে আপনি একটু মোবাইলটা হাতে নেবেন এখানেও গুনাহ, চারদিকে গুনাহ আর গুনাহ, জিনা আর জিনায়, জাহেলে সমাজ। এমনকি জিনা করলে কেউ কিচ্ছু বলবে না, কোনো শাস্তি নাই, কোনো ধরনের দণ্ড নাই। এইরকম একটা হালত একটা সমাজ যখন থাকে, সেখানে তো দরকার ছিল হালালকে একদম সহজ করে দেওয়া হবে। কারণ কোন সমাজে যখন হারাম ছড়া যায় ব্যাপকভাবে, সেখানে তো হালালের প্রতি আরো বেশি উৎসাহ দেওয়ার পরিবেশ করা দরকার। কিন্তু দেখা যায় বিয়েকে এত জটিল বানিয়ে ফেলেছে, একটা ছেলেকে পড়ালেখা শেষ করেও বিয়ের প্রস্তুতি নিতে কয়েক বছর লাগে। এই টাইমে গুনাহ কিন্তু বন্ধ থাকে না, প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতিদিন হয়তো গুনাহ করছে, কিন্তু সহি তরিকায় বিয়েটা করতে পারছে না, পাছে লোকে কি না বলে এই কথার কারণে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। বিয়েকে এত জটিল বানিয়ে ফেলেছে, কেউ যদি প্রেম প্রীতি করে লুকায় বিয়ে করে, বাপ মায়ের ভালোই করছে।
কেন? খরচ টরচ বেঁচে গেছে, ঝামেলা খতম হয়েছে। আবার যদি এমন কারোর সাথে রিলেশন করতে পারে যে তার চাইতে অনেক উপরে, অনেক উপরে, মানে এই ফ্যামিলিতে জীবনও বিয়ে হতো না, কিন্তু ফাঁদ ফেলে দিয়ে তার সাথে বিয়ের ব্যবস্থা করেছে। এবার অনেকে বলে যাক একটা কামের কাম হয়েছে, জিন্দেগিতে তো ওই পর্যন্ত পৌঁছা সম্ভব হতো না, এখন এক উসিলায় পৌঁছে গিয়েছে। নাউযুবিল্লাহ মিন যালিক। আমি তো মনে